রাজধানী চিত্তরঞ্জন এলাকায় বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ এক কুখ্যাত চোরকে গ্রেফতার করল পূর্ব থানার পুলিশ। মহারাজগঞ্জ বাজার এলাকা থেকে অভিযুক্তকে আটক করা হয়েছে বলে জানান সদর মহকুমার এসডিপিও দেবপ্রসাদ রায়। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এসডিপিও দেবপ্রসাদ রায় জানান, গত পঁচিশ মার্চ রাজধানী চিত্তরঞ্জন রোড সংলগ্ন এক গৃহস্থের বাড়িতে চুরির ঘটনাটি ঘটে। ভুক্তভোগী পরিবার থানায় অভিযোগ জানানোর পর পূর্ব থানার ওসির নেতৃত্বে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়। তদন্তে নেমে পুলিশ দ্রুততার সঙ্গে চক্রটির গতিবিধি চিহ্নিত করে।
গত মাসের পঁচিশ তারিখ রাত্রিবেলা চিত্তরঞ্জন রোডে একটি চুরি হয়। তো অ্যাকর্ডিংলি আমরা গৌতম দাস, যিনি বাড়ির মালিক, ওনার কাছ থেকে একটি লিখিত অভিযোগ নিয়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে ফোর্টি থ্রি। তো এই ঘটনাটি সংঘটিত হওয়ার পর পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং তিনজন অফিসারকে নিয়ে একটা টিম গঠন করা হয় এবং সেই টিম অ্যাকর্ডিংলি কাজ করে। এবং পরবর্তী সময়ে গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই ঘটনায় জড়িত আছে সোহেল মিয়া, ওকে অ্যারেস্ট করা হয়। ওর কাছ থেকে দুটো চেইন এবং এক পেয়ার ইয়াররিং এগুলি উদ্ধার করা হয়। এই তবে এটা সম্পূর্ণ চুরির, মানে আরও কিছু বাকি আছে, আরও দু তিনটে আইটেম বাকি আছে, দু একটা আইটেম। এগুলি ওকে আজকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ডে আনার পর জিজ্ঞাসাবাদ করে বাকিগুলি উদ্ধার করা হবে। তো আর সোহেল মিয়ার সাথে যারা অ্যাসোসিয়েট আছে এদেরকেও আমরা দু একজনের নাম পেয়েছি, কিন্তু নামগুলো আমরা এখন বলবো না, ওদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
কজনকে অ্যারেস্ট করেছেন?
আর চুরি এখন পর্যন্ত তো শুধু সোহেলকেই অ্যারেস্ট করা হয়েছে। আর চুরি যাওয়া মালের মূল্য।
পরবর্তী অভিযান চালিয়ে পুলিশ মহারাজগঞ্জ বাজার এলাকা থেকে চোর সোহেল মিয়াকে গ্রেফতার করতে সক্ষম হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে দুটি সোনার চেন, এক জোড়া কানের দোল এবং আরও কিছু মূল্যবান চুরি যাওয়ার সামগ্রী। শুক্রবার পুলিশ তাকে আদালতে হাজির করে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, সোহেল মিয়াকে জিজ্ঞাসাবাদ করে চুরি চক্রে যুক্ত আরও কয়েকজনের নাম উঠে এসেছে। তদন্তকারীর ধারণা, এই জিজ্ঞাসাবাদ থেকে চুরির সঙ্গে যুক্ত অন্য সদস্যদের নামও এবং চোরাই মালামালের অবস্থান জানা সম্ভব হবে। পুলিশ এই চক্রের শিকড় উৎখাত করতেও তৎপর রয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যেই আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে। Bureau report, Riddhi network.